তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না, তুমি না থাকলে মন কষাকষি করে হাসাহাসি না খসাখসি। যাই হোক, শোনেন ভাই, আসলে এটা গানের উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য হচ্ছে শিক্ষামূলক। আচ্ছা, তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, এটা কি, এটা ইংরেজি কি হবে? এটা ইংরেজি হবে এরকম, If it was not for you, the morning would never be this sweet. Okay, so এর পক্ষে যে এই যে বললাম if it was not for you, তুমি না থাকলে, এটা এই যে তো সহজ একটা বাংলা সেন্টেন্সের ইংরেজি কেন এত কঠিন হবে? এটা আসলে স্ট্যান্ডার্ড ইংলিশ আর কি, এটা আপনার পছন্দ হোক বা না হোক, মানে এইভাবে করে বললে আর কি, যারা নেটিভ স্পিকার বা যারা দীর্ঘদিন থেকে ইংরেজি বলে আসতেছে তারা চট করে বুঝতে পারবে, বুঝছেন? আর আমরা যদি আক্ষরিক ট্রান্সলেট করি সেটা কিন্তু তারা বুঝতে পারবে না। তো এর পক্ষে প্রমাণটা হচ্ছে এই দেখেন, আসলে কিছুদিন আগে ফেসবুকে পোস্টটা দেখলাম যে ইউনূস স্যার না থাকলে, তখন আমি তো আগে থেকেই জানতাম আসলে যে অমুক না থাকলে বা তুমি না থাকলে এগুলোর ইংরেজি কী হবে। তো তখন ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। সো চলেন পুরো সেন্টেন্সটা আমরা ট্রান্সলেট করি। 46 দিন বন্দি ছিলাম। I was behind the bars for 46 days. Yunus sir না থাকলে কারাগারের জীবন শেষ হতো। If it was not for Doctor Yunus, my life would have ended in the bar বা ইন the jail বললেও চলবে। তো তখন আমি চিন্তা করলাম যে আসলে গুগল ট্রান্সলেট সে এই জিনিসটা সঠিকভাবে জানে কি না, চেক করলাম আর কি, যে if it was not for Doctor Yunus এটার মানে সে কি বাংলা মানে দাঁড় করায়। তখন দেখতে পেলাম যে না, গুগল ট্রান্সলেট সেটা জানে। Okay, thank you. এছাড়া আমি পরবর্তী অংশে বলেছি morning would never be this sweet, মানে এতটা মিষ্টি হতো না, তাই না? তো এতটা মিষ্টি, this sweet, অতটা কষ্ট, that much pain, বা দ্যাট, আমি অত ভালো না, I am not that good. এই সংক্রান্ত যে কি বলবো, একটা পোস্টের লিঙ্ক কিন্তু দেওয়া আছে ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে, এটা দেখে নেবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।